সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর জীবন জীবিকা প্রশ্নের এই সেটটা নিয়ে আলোচনা করব। তো এইটা অলরেডি মাধবদী সতী প্রসন্ন ইনস্টিটিউশনে এসেছে। এখন এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করব। আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটুকু সেটা যাচাই করে নিব মাত্র। বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং অনেকগুলোর উত্তর কিন্তু দেওয়া রয়েছে। তো এগুলো সঠিক কিনা তা তোমরা অবশ্যই যাচাই করে নিবে। এক কথায় উত্তর দাও, 10টা আসবে, এক করে 10 নম্বর, ঠিক আছে? এগুলো দেখো তোমরা জাস্ট কয়টা পারো এবং কয়টা পারতেছো না। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, তো 10টা আসবে, 2 করে 20 নম্বর। এগুলো কিন্তু আবার নোট করতে যেও না, এর ফলে কিন্তু টাইম ওয়েস্ট হয়ে যাবে। তোমরা জাস্ট যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পরে ফেলবা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
গ বিভাগ রচনামূলক বা দৃশ্যপটবিহীন, তো 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান 5 করে 15 নম্বর। তোমাদের প্রশ্ন আসবে 5টা। তো তোমরা কোনো একটা পরীক্ষার আগে কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ো। তো এইটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বা একটা প্র্যাকটিস পারপাস কোশ্চেন, এটাও তোমরা ভালোভাবে দেখে নেবা যে কয়টা পারতেছো বা কয়টা পারতেছো না। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে 40 নম্বর। তো এখানে দেখো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আমি আবারও বলতেছি, এটা থেকে যে কমন পড়বে আর কিন্তু কোনো গ্যারান্টি নাই, তবে কমন যদি পড়ে তাহলে তো বেস্ট অফ লাক। আশা করছি বুঝতে পেরেছো। তো এগুলো জাস্ট দেখে নাও যে কয়টা পারতেছো। আজকে ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।